জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধাননগর উনিশ নম্বর ওয়ার্ডে পিয়ালী সরকার এবং পার্থ সরকারের আয়োজিত রক্তদান শিবির। এখানে প্রায় ষাট জনেরও বেশি রক্তদাতা রক্ত দিয়েছেন। কিভাবে ওয়ার্ডের মানুষের পাশে এবং সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামাজিক উন্নয়নমূলক কাজের সাথে এগিয়ে চলেছেন তার বিস্তারিত কি বলছেন পার্থ সরকার এবং গ্রীষ্মের রক্তের সংকট লাঘব করার লক্ষ্যে কি বলছেন পিয়ালী সরকার শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
আজকে আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার মাননীয় বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এবং আমাদের যুব সমাজের আইকন বিধাননগর পৌর নিগমের মেয়র পারিষদ সদস্য দেবরাজ চক্রবর্তীর অনুপ্রেরণায় সারা বিধানসভা জুড়ে এক মাস ব্যাপী যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, সেখানে আজকে আমার এই ওয়ার্ডে বিধাননগর পৌর নিগমের উনিশ নম্বর ওয়ার্ডে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। উনত্রিশতম দিনে খুবই সাফল্যের সাথে এখানে অনুষ্ঠিত হয়েছে। সকল মানুষের, আমার ওয়ার্ডের সমস্ত কর্মী, সকল ভাই বোনেরা এবং সকল মানুষের উৎসাহ যেভাবে সকলে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছে, আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমার প্রণামতা জানাই এবং আমার অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাই। মানুষের পাশে থাকার যে কাজ তারা ব্রতী হয়েছেন। আমি শুধুমাত্র জনপ্রতিনিধি হিসেবে একা কখনো করতে পারি না যতক্ষণ না আমার পাশে এই শক্তিটা থাকে। তো আজকে আমার খুব ভালো লাগছে যে এই সামাজিক সচেতনতা আমার ওয়ার্ডের সকল মানুষের মধ্যে রয়েছে, তারা এসে স্বতঃস্ফূর্ত যোগদান করেছেন। ইতিমধ্যে আমাদের ষাটজন ডোনার অলরেডি রক্ত দিয়েছেন, আরও কিছু মানুষ অপেক্ষা করছে, কিছু পাউচ নিয়ে গেছে, তারা আনতে গেছে। তো সব সমেত আমাদের এই রক্তদান অনুষ্ঠানটি অত্যন্ত সাফল্যের সাথে অনুষ্ঠিত হচ্ছে।
এটা তো আমাদের বিধায়ক অদিতি মুন্সির মস্তিষ্ক প্রসূত এবং প্রতিদিন রোজ একটা করে রক্তদান উৎসব বিভিন্ন জায়গায়, বিভিন্ন ওয়ার্ডে। সেটা এর আগে কোথাও আমার মনে হয় ভারতবর্ষে যেন অন্য কোথাও এরকম রক্তদান উৎসব হয়েছে প্রতিদিন, মানে আমি তো দেখিনি বা জানি না। তো এখন আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে আজকে হচ্ছে। আমি নিজে এই বিধানসভার যুব সভাপতি, আমার যুব ব্যানারও একটি রক্তদান উৎসব হয়েছে। সার্বিকভাবে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করবার জন্য এগিয়ে আসছে। এটা আজকে উৎসবে রূপান্তরিত হচ্ছে। যেমন আমরা দুর্গোৎসব, আমরা যেমন উৎসবে ঈদের উৎসব, ঠিক এটাও একটা উৎসব। এটা মানুষকে বাঁচানোর উৎসব, নতুন করে জীবন দান করবার উৎসব। এই উৎসবের আলাদা আনন্দ, সেটা বিধায়কের এই মস্তিষ্ক প্রসূত এই যে উৎসব, এটা তিনি যদি না করতেন তাহলে আমরা এই আনন্দ উপভোগ করতে পারতাম না। আজকে গর্ব হয় বিধায়কের জন্য, যারা রক্ত দান করছেন তাদের জন্য, যে মানুষকে বাঁচানোর জন্য মানুষ এগিয়ে আসছে। আর গ্রীষ্মকালীন রক্তের একটা সংকট থাকে, এই সংকটে সংকটের সময় মানুষ রক্ত দিচ্ছেন। আপনারা জানেন যে নির্বাচন তিন মাস ধরে হওয়ার জন্যে গ্রীষ্মকালে আরো বেশি করে রক্তের সংকট দেখা দিয়েছিল, রক্তদান উৎসব সেভাবে হচ্ছিল না। বিধায়ক আমাদের এই রক্তদান উৎসব জুলাই মাসে হতো, নির্বাচনের কারণে রক্তদান উৎসব আমরা পিছিয়ে আগস্ট মাসে করছি। আগস্ট মাস হচ্ছে আমাদের দেশের, ভারতবর্ষের প্রতিটি ভারতবাসীর কাছে আগস্ট মাস একটা ঐতিহ্যশালী মাস। এখানে অনেক ইতিহাস আছে। আজকে স্বাধীনতা দিবস, আগস্ট বিপ্লব, আর সেই মাসেই তিরিশ দিনে তিরিশটি রক্তদান উৎসব হচ্ছে। এটা মাহাত্ম্য অনেক। আমরা যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, যারা এগিয়ে এসছেন সহযোগিতা করছেন তাদের অভিনন্দন, বিশেষ করে বিধায়ক এবং আমাদের বিধাননগর পৌর নিগমের এমআইসি, আমাদের এই জেলার সাংগঠনিক জেলার সভাপতি, যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। না, আমার কাছে এরকম কোনো বিষয় নেই। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, এটাই আমাদের কাজ। প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে যখনই মানুষের প্রয়োজন হবে, ধরুন এক্ষুনি আমার একটি মুমূর্ষু রোগী অসুস্থ হসপিটালে ভর্তি করতে হবে, কিংবা একটি অ্যাম্বুলেন্সের দরকার, কিংবা কেউ পড়াশোনা করতে পারছে না, বা যার তার বাড়িতে ধরুন দুজন বৃদ্ধ এবং বৃদ্ধা আছেন, তার ছেলেরা পড়াশোনার কারণে কিংবা চাকরির কারণে বাইরে থাকে, তাদের হয়তো কিছু হলো, তখন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সর্বদা তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এটা এটা শুধু আজকে বলে কথা নয়, আমফান, করোনার সময়ে, লকডাউনের সময় তৃণমূলের কর্মীরা চব্বিশ ঘন্টা মানুষের জন্য করবার জন্য আছে। তৃণমূল কংগ্রেস তো একটি রাজনৈতিক দল নয়, এটা সামাজিক সংগঠন। রাজনীতি করা মানে হচ্ছে মানুষের জন্য করা, মানুষের মঙ্গলের জন্য করা। তৃণমূল কংগ্রেস তো এই জন্যই তৈরি হয়েছে। শুধু একটা গদি দখল করলাম, ক্ষমতা দখল করলাম, সরকার গঠন করলাম, পৌর প্রতিনিধি হলাম, কাজ শেষ না। নির্বাচন শেষ হয়েছে, অনেক রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছে লোকসভা নির্বাচনে, নির্বাচন শেষ হয়ে গেছে, তাদেরকে খুঁজে পাবেন না। তো তৃণমূল কংগ্রেস আছে, নির্বাচনে হারলাম জিতলাম এটা বড় কথা নয়, মানুষের সাথে থাকতে হবে, মানুষের প্রয়োজনে কাজ করতে হবে, এটাই আমাদের কাছে গুরুত্ব।
সামনে দুর্গাপুজো কেমন
দুর্গাপুজো, দেখুন দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালির কাছে এটা একটা মানে কি বলবো, এটা এমন একটা উৎসব, এই উৎসবে সর্বধর্ম, সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গরিব বড়লোক, যারা রিক্সা চালক ভাই, ভ্যান চালক ভাই, যারা একদম ছোটখাটো কাজও করে, যারা দিন আনে দিন খায়, তাদের কাছেও এই উৎসব একটা অন্য মাত্রা যোগ করে। আমাদের দেশে, আমাদের রাজ্যের অর্থনৈতিক দিকটাকে অনেকটা চাঙ্গা করে, টাকা পয়সার আদান প্রদান হয় এবং যিনি প্যান্ডেল বাঁধেন, যিনি ইলেকট্রিকের কাজ করেন, যিনি প্রতিমা কাজ করেন, যিনি প্রতিমার সাজ সরঞ্জাম তৈরি করেন, তাদেরও আর্থিক দিক থেকে তারা লাভবান হয় এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। কয়েক হাজার লক্ষ কোটি টাকা এই দুর্গাপুজোর এই এক মাসে আমাদের সরকারের আয় এবং আয় হয় এবং সেটা এই আর্থিক লেনদেনের মধ্যে দিয়ে অর্থনীতি চাঙ্গা হয়। তো এইসব আমাদের কাছে অনেক। আমাদের দুর্ভাগ্য যে যে মেয়েটি মারা গিয়েছে, আমাদের ভবিষ্যৎ একজন ডাক্তার, যিনি অনেক মুমূর্ষু রোগীকে চিকিৎসা করে সুস্থ করতেন, খুব অল্প বয়সেই চিকিৎসা করতে করতেই মারা গিয়েছেন। দুর্ভাগ্যজনক, এটার কোনো নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আর যারা একে এইসব বিষয় নিয়ে রাজনীতি করেন, নিশ্চিতভাবে জাস্টিস তারা চাইতে পারে, কিন্তু পদত্যাগ দাবি করে সরকার পরিবর্তন করার যে স্লোগান দিচ্ছেন, আমি তাদেরকে ধিক্কার জানাই। আমার তো মনে হয় ভারতবর্ষে এই প্রথম কোন একজন মুখ্যমন্ত্রী বললেন যে নতুন এমন একটা আইন আসুক যে আইন বলবৎ হলে এই ধরনের অন্যায় অত্যাচার, মেয়েদেরকে অসম্মান করা থেকে বিরত থাকবে, ভয় পাবে, এমন একটা আইন আসা দরকার। এবং আমাদের মুখ্যমন্ত্রী দশ দিনের মধ্যে বিধানসভায় একটি আইন আসছে, রাজ্যপালের কাছে পাঠানো হবে। তিনি যদি সই না করেন তার যা যথোপযুক্ত ব্যবস্থা নিশ্চিতভাবে আমাদের দলীয়ভাবে আমাদের সরকার তা গ্রহণ করবেন। এবং প্রধানমন্ত্রীকে তো আমাদের মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন যে ইমিডিয়েট একটা আইন আসুক এবং দ্রুত শাস্তি হোক, শাস্তি হয়ে তার বিচার প্রক্রিয়া সেনে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক। এবং ভারতবর্ষের মধ্যে একমাত্র একটি রাজনৈতিক দল যে রাজনৈতিক দলে আওয়াজ তুললেন যে তা, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে দিল্লিতে যাবে, আইনসভায় পাশ হোক, দ্রুত বিলটা পাশ হোক, আমাদের সরকার তা সমর্থন করবে। কোনো রাজনৈতিক দল কথা বলেনি। তাহলে তারা চাইছে এটা হতেই থাকুক। আজকে নির্ভয়া কাণ্ডের পরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন, বেশ কিছু সরকারের ইমপ্লিমেন্ট করার কথা ছিল, যদি ইমপ্লিমেন্ট করতেন তাহলে ভয় পেতেন। কিন্তু এখন আমার রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, তিনি তো তদন্ত করেছিলেন, চার দিনের মাথায় চব্বিশ ঘন্টার মধ্যে একজন অভিযুক্তকে তিনি অ্যারেস্ট করেছিলেন, কিন্তু তার পরবর্তীকালে সিবিআই নিয়ে নিলেন। সিবিআই কেন তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারলো না? কেন পনেরো দিন হয়ে যাওয়ার পর তদন্ত অগ্রগতি হলো না? যেই হোক তাকে কেন অ্যারেস্ট করছে না? যদি একজন, দুজন, তিনজন থাকে তাহলে সিবিআই কেন পারছে না? আমি বলছি শুধুমাত্র রাজনীতি করবার জন্যেই এই ধরনের নাটক চলছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ পেতেন আর রোববার পর্যন্ত সাতটা দিন, তাহলে প্রকৃত দোষী চিহ্নিত হতেন এবং ক্যাপিটাল পানিশমেন্ট এতদিনে হয়তো পেয়ে যেতেন।
ছাত্ররা যে নবান্ন অভিযান করলো, তাতে বহু এরকম দেখা গেল যে একজন পুলিশ আহত হয়েছে, চোখটা নষ্ট হয়ে গেছে। তো এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি যারা যে ছাত্র সমাজ তারা আন্দোলন করলেন, কারা? যেমন আঠাশ তারিখ টিএমসিপি ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর যেরকম আন্দোলন, যেরকম একটি প্রতিষ্ঠা দিবস পালন করে প্রতি বছর হয়, এবছর হয়েছে। আমাদের রাজনৈতিক যে কোনো রাজনৈতিক দল এখানে আন্দোলন করতে পারে। চোদ্দ তারিখ বহু মানুষ তারা রাস্তায় নেমেছিলেন, কিন্তু যে ছাত্র সমাজ করছেন তারা কেন ভয় পাচ্ছেন? যে তারা তো বলতে পারেন যে এই রুট দিয়ে মিছিলটা আসবে, পুলিশকে তো জানাতে হবে কোথা দিয়ে, তাহলে পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন, তাদের আন্দোলন যাতে সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করবে। কোনো ছাত্র তার দায়িত্ব গ্রহণ করলেন না। তার মানে শুধুমাত্র অরাজকতা তৈরি করবার জন্যেই এই আন্দোলন। এই নবান্ন অভিযানে কোনো একটা মঞ্চ নেই, কোনো অবস্থান নেই, দু চারটে জায়গা থেকে শুধু মিছিল আসে। কারা করছে? কোন ছাত্র? যিনি বলছেন আমি সায়েন্স নিয়ে কমার্স করছি, এই ছাত্ররা যারা গোপদারি উঠে গিয়েছে তারা ছাত্র বলে আমার মনে হচ্ছে না। তারা বেশি বেশিরভাগ ক্ষেত্রে আমার মনে হয়েছে ছাত্ররা পড়াশোনা করছে আর অভিভাবকরা প্রক্সি দিতে গিয়েছিলেন। এটা কোনো আন্দোলন নয়, এটা বিজেপিরই তৈরি করা ক্ষমতা দখল করা আন্দোলন, এটা জাস্টিস পাওয়ার আন্দোলন নয়।
তাহলে যুব সমাজে কি বার্তা দেবেন?
যুব সমাজ নির্দিষ্টভাবে অনেক ফেক নিউজ, আমাদের বাজারে ঘুরছে। আমি বলবো খবরগুলো দেখুন, দেখে আর একবার নিজের মতো করে বিচার করুন, উপলব্ধি করবার চেষ্টা করুন আদৌ কি খবরটা সত্যি না মিথ্যে, তারপরে মন্তব্য করুন। এখন তো অনেক সোশ্যাল মিডিয়া অনেক শক্তিশালী, যে যার মতো করে তার মতামত প্রকাশ করতে পারেন, কিন্তু মতামত প্রকাশ করার আগে সত্যটাকে জেনে মতামত প্রকাশ করলে আমার মনে হয় যে আমরা যে কারণে আমার মতামত দিচ্ছি সমাজকে সঠিক দিশা দান করবার জন্যে, কিন্তু সেই দিশা আদৌ সঠিকভাবে পাবে বলে আমার মনে হয় না। আমার মনে হয় আমাদের আত্ম উপলব্ধির মধ্যে দিয়ে আমরা সমাজকে আগে নিজে ভালো হব। আমার বিধায়ক কিছুক্ষণ আগে বললেন, ভালো কথা শুনবো, ভালো কাজের সঙ্গে থাকবো, খারাপ কথা থেকে দূরে থাকবো, খারাপ জিনিস থেকে দূরে থাকবো, তবেই সমাজটা সুন্দর হবে। আমি যদি ভালো থাকি, আমার যদি আচরণ ভালো থাকে, সমাজটাও ভালো হবে, সমাজের পরিবর্তন হবে। এই ধরনের খারাপ কাজ থেকে মানুষ বিরত থাকবে।